নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণটির মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে নিজের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে দিতে পারি। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, নেত্রকোনা, সুনামগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ইংরেজির উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে। ভারতে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে, শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণের মধ্যস্থান ভারতে থাকবে বিকেল চারটা বেজে সতেরো মিনিটে। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে, শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। মধ্য সময় বিকেল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট, গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত। তো বন্ধুরা, এই ছিল আজকের গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরের আপডেট। এরকমই আপডেট আপনারা যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।